এবার আর কোনো হৃদয় ভাঙার গল্প নয়, এবার আনন্দটা জয়ের। সে ভারতকে 1-0 গোলে হারিয়ে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের প্রথম জয় তুলে নিল লাল সবুজরা। যে মোরসালিন অনেকদিন পর গোল পেলেন এবং তার যে খেলা ধরনটা সেটি আসলে কি?
মোরসালিন আজ অনেক ভালো খেলছে, সে বাংলাদেশের আজ প্রাণ গোল করছে।
স্ট্রাইকাররা ভালো ছিল, আমাদের ডিফেন্স খুবই ভালো ছিল। Hamza played really well and everyone played really well.
Bangladesh এত বেশি কোয়ালিফাই করছে, এটা আমাদের অবিশ্বাস্য ছিল। অনেক ভালো খেলছে, তাদের পার্সেন্টেজ অনেক বেশি ছিল।
আমি অনেক এক্সাইটেড, বাংলাদেশ জিতছে, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আজকে।
ভালো খেলছে, স্পেশাল thank you Hamza এবং সৌম্যকে। তবে একটা রিকোয়েস্ট, নেক্সট টাইম ডি বক্সে অনেক বল না ঘুরায়।
খেলা কি এক্সপেক্ট যখন বছর শেষটা হলো ভারতকে হারিয়ে, কেমন লাগছে?
অনেক অনেক সুন্দর, অনেক আনন্দ। আমাদের নিজ দেশে ভারতকে ভূপায়িত করার মতো আনন্দ আর দ্বিতীয়টা হতে পারে না।
আজকে ম্যাচ খুব সাধারণ ম্যাচ ছিল না, আজকে ম্যাচটা ছিল একটা অসাধারণ ম্যাচ, ইতিহাসের ম্যাচ, ইতিহাস গড়ার ম্যাচ। ধন্যবাদ।
বুঝতে পারছেন যে দর্শকরা আসলে কতটুকু আপ্লুত হয়েছেন এবং যেটি বলছিলেন যে আজকে মাঠে পুরোটা জায়গা জুড়ে, অর্থাৎ সামনে পিছনে সবখানে আসলে হামজার উপস্থিতি ছিল। তো সেইখান থেকে আসলে তারা চাইছেন যে নতুন একটি বাংলাদেশে যে সূচনা হয়েছে ফুটবলে সেটি যাতে ধরে রেখে বাংলাদেশ সামনে আরও শক্তভাবে নিজেদের পুরো বিশ্বে প্রকাশ করে, সেটিই কিন্তু তাদের প্রত্যাশা। নাসিফ শুভ, jamuna sports, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।